আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু পাগলা ধামাকা চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আশা করি সকলের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে থাকবে আজকে 5 থেকে 10 হাজার টাকা ডিসকাউন্ট। সকলের স্বপ্ন পূরণের জায়গা হচ্ছে আমাদের সম্রাট বাইক গ্যালারি। আজকে ধামাকা অবস্থা আছে পাগলা 4B। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 1,05,000 টাকা, ডবল ডিস্ক নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক। এখানে 98,000 টাকা পেয়েছেন পাগলা 4B black কালারের। 1,15,000 পেয়ে যাচ্ছেন black colour 4B double disc number করা। 1,05,000 আজকে 4B excellent 4B ABS পেয়ে যাচ্ছেন মাত্র 1,38,000 টাকায়। এখানে টিভিএস রাইডার লাল পাখি মাত্র 1,14,000 টাকায়, হলুদ পাখি মাত্র 1,08,000 টাকা। এখানে অ্যাপাচি আরটিআর মাত্র 95-তে, এটা কিন্তু বুকিং আছে আলহামদুলিল্লাহ। 85-তে পেয়ে যাচ্ছেন একদম super duper condition Apache RTR। এখানে আছে Route Master AP2 CBS braking system double disc মাত্র 70,000 টাকায়। এখানে কিন্তু আরেকটা Route Master AP2 CBS braking মাত্র 65। এখানে মাইলেজ রাজা লিভো মাত্র 62, গ্লামার মাত্র 50। আজকে 55-তে পেয়ে যাচ্ছেন ইগনিটর। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 50-এ একদম সুপার ডুপার কন্ডিশন এই বাইকটা। এখানে কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ। ভিডিও হোল্ড কর। মাইলেজ রাজা ডিসকভার মাত্র 55,000 টাকা। এখানে 68-তে পেয়েছেন ডিসকভার, 75 ডিসকভার, 75 ডিসকভার, 52 ডিসকভার। আজকে 58-তে পেয়েছেন টিভিএস মেট্রো প্লাস, 46 টিভিএস মেট্রো প্লাস, 62-তে টিভিএস মেট্রো প্লাস, 50-এ টিভিএস মেট্রো, 58-তে পেয়েছেন মাইলেজ রাজা প্লাটিনা। হুন্ডা কোম্পানির আরে সিবিজেড এক্সট্রিম পেয়ে যাচ্ছেন মাত্র 48-এ। আজকে I smart মাত্র পেয়ে যাচ্ছেন 58,000 টাকায়, 48 পেয়েছেন I smart. আজকে সুজুকি হায়াতি মাত্র 40 টাকায়, 48 সুজুকি হায়াতি, 40 পেয়েছেন সুজুকি হায়াতি। ভাই কার কি বাইক লাগবে ভাই? পালসার লন আজকে 50, 68-তে পালসার, 65-তে পালসার, 65-তে পালসার, 62-তে পালসার, পালসারের মেলা জমে গেছে গো ভাই। 65-তে পেয়ে যাচ্ছেন এফজেড এস, 58-তে এফজেড এস, 58-তে এফজেড এস নাম্বার করা। এখানে 55-তে পেয়েছেন নাইট্রের ভার্সন 1, 45 নাইটের ভার্সন 1, 45 নাইটের ভার্সন 1, ডবল ডিস্ক SYM পেয়ে যাচ্ছেন মাত্র 48,000 টাকায়। সুজুকি জিক্সার মোটর দেখতে পাচ্ছেন গাইস, এই বাইকটা কিন্তু অস্থির। এই বাইকটা কিন্তু মাত্র 1,45,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন আছে বর্তমানে। বড় মাথা এসএফ লোন আজকে মাত্র 1,30,000 টাকা, ডবল ডিস্ক নাম্বার করা। এখানে কিন্তু অরিজিনাল R15 version 2 আছে 1,30,000 টাকায়। এখানে আছে ফেজার 1,10,000, 1,10,000 বড় মাথা বাইক। এখানে আছে ফেজার হলুদা পাখি মাত্র 85,000 টাকা, R15 version 2 মাত্র 68,000 টাকায়। এখানে আছে মোট করা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 45,000 টাকায়। এখানে আছে 65 পেয়ে যাচ্ছেন এত বড় একটি বাইক লঞ্চ যাবে মাত্র 55,000 টাকায়। এখানে কেটিএম ডিউলন মাত্র আজকে 1,60,000 টাকায় নাম্বার করা। 1,15,000 পেয়ে যাচ্ছেন পালসার এনএস, 68-তে টিভিএস টাইগার, 58-তে আরকেএস, 50 আরকেএস, 57 আরকেএস, 62, 62 আরকেএস। আজকে মাত্র থাকছে 45,000 টাকা আরকেএস ভাই। আজকে 48 পেয়ে যাচ্ছেন ডবল ডিস্কের এসপার রক্সার। গরিবের MT-15 কার কার লাগবে ভাই? মাত্র 85, মাত্র 85, মাত্র 88, মাত্র 88, মাত্র 80-তে, মাত্র 85, মাত্র কেজিএফ এর লুক ভাই সেম টু সেম মাত্র 55,000 টাকা ভাই। এফআই ডাবল ডিস্ক নাম্বার করা। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, কলেজ শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এখানে কিন্তু আছে আরো অসংখ্য কালেকশন। আজকে না কোম্পানির ভার্সন 2 মাত্র 72-এ, 60 60 পেয়ে যাচ্ছেন ভার্সন 2 ডবল ডিস্ক নাম্বার করা। 1,00,250 পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন, 1,22,000 জিক্সার মনোটন, 1,23,000 টাকা জিক্সার মনোটন, 1,38,000 পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন ব্লু কালারের, 1,25,000 জিক্সার মনোটন, এটা কিন্তু আলহামদুলিল্লাহ বুকিং এ গেছে। 1,05,000 টাকা জিক্সার মনোটন, 1,02,000 জিক্সার মনোটন, 1,10,000 জিক্সার মনোটন। আজকে অসংখ্য বাইকের কালেকশন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল একদম নিউ প্যাকেটিং করা বাইক মাত্র 95,000 টাকা।
ভাই, যাদের বাজেট কম তাদের কিন্তু স্বপ্ন পূরণের জায়গা হচ্ছে আমাদের সম্রাট বাইক গ্যালারি। আজকে 24,000 টাকা বাইক দাম, নাম্বার করা বাইক 24,000-এ, 24,000, তিন তিনটা বাইক 24 24, 20,000 টাকা বাইক আজকে 20,000 টাকা বাইক আজকে মাত্র 38 টার্বো আজকে মাত্র পেয়ে যাচ্ছেন 40,000 টাকা বাজাজ 100, এখানে 35 পেয়ে যাচ্ছেন মাহিন্দ্রা সেন্টু, এখানে 45 পেয়ে যাচ্ছেন এক্স প্রো, এখানে 250 টাকা এই বাইক আজকে 25 পেয়ে যাচ্ছেন ওয়ালটন ফ্যাশন, রয়্যাল প্লাস মাত্র 48, 45 রয়্যাল প্লাস ব্ল্যাক কালার, এখানে 40 টার্বো পেয়ে যাচ্ছেন আজকে ব্ল্যাক কালার টার্বো মাত্র 45, 40 আরেকটি টার্বো ব্লু কালারের, এখানে 36 পেয়ে যাচ্ছেন একদম হুন্ডা কোম্পানির বাইকটা, এখানে সি স্কুটার সাদা পাখি আজকে মাত্র অনলি 48,000 টাকা, মাইলেজ রাজা মাত্র এক্সেল, টিভিএস কোম্পানির এক্সেল মাত্র 45,000 টাকা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।